দি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পরিচালনায় তুফানগঞ্জ মহকুমা ক্রীড়া সংস্থার মাঠে আন্তঃজেলা অনূর্ধ্ব আঠেরো মহিলা ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো। বৃহস্পতিবার এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে উত্তর দিনাজপুর বনাম নদিয়া। এদিন খেলার উদ্বোধন করেন তুফানগঞ্জ পুরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশ্বর। এছাড়াও ছিলেন জেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক শিশির নিয়োগী, মহকুমা ক্রীড়া সংস্থার সচিব চান মোহন সাহা সহ অন্যান্যরা। মহিলাদের ক্রিকেটারদের ক্রিকেটকে আরও সুস্পষ্টভাবে ছড়িয়ে দেবার উদ্দেশ্যেই এবং অত্যন্ত ঘরের মেয়েরা বাংলার হয়ে আগামী দিনে যাতে জাতীয় স্তরে খেলার সুযোগ করে নিতে পারে, সেই উদ্দেশ্যেই তুফানগঞ্জের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে আন্তঃজেলা অনূর্ধ্ব আঠেরো মহিলা ক্রিকেট টুর্নামেন্ট। News bureau, Tufanganj.
অনূর্ধ্ব আঠারো মহিলা ক্রিকেট প্রতিযোগিতা সিএবির পরিচালনায়, কুচবিহার ডিএসএর সহযোগিতায় এবং তুফানগঞ্জ মহকুমা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় আজকে এখানে তিন দিনের ম্যাচ শুরু হচ্ছে। এখানে অংশগ্রহণ করছে নদিয়া ডিএসএ, বীরভূম ডিএসএ এবং উত্তর দিনাজপুর ডিসি ডিএসএ। আজকে ওপেনিং ম্যাচের খেলায় অংশগ্রহণ করেছে নদিয়া ডিএসএ, উত্তর দিনাজপুর ডিএসএ। এই খেলাটা ডিএস ইয়ে সিএবি যারা পরিচালিত ইন্টার ডিস্ট্রিক্ট খেলা, ওই বাংলার প্রতিটি জেলার সঙ্গে খেলা হবে এটা। তো আজকের এই খেলায় আমাদের কুচবিহার জেলার যুগ্ম সম্পাদক শিশির গাঙ্গুলি আছেন, আমাদের কার্যকরী সভাপতি অনন্ত বর্মা, আমাদের জেলার অন্যান্য কর্মকর্তা, এসএসের কর্মকর্তারা আছেন। তো এই খেলার ফলে আমাদের তুফানগঞ্জের মহিলাদের মহিলাদের খেলার প্রসার ঘটবে এবং মেয়েরা খেলা ক্রিকেট খেলার প্রতি আকৃষ্ট হবে।
তিন ওভার শেষে নদিয়া ডিএসএ তিরিশ, কোনো উইকেট না হারিয়ে।